পুজোর মুখে ভারতের শীর্ষ 100 অর্থনীতিবিদদের তালিকায় মেদিনীপুরের যুবক। তার গবেষণায় মূল ক্ষেত্র এনার্জি অ্যান্ড এনভায়রনমেন্টাল ইকোনমিক্সের পাশাপাশি ভারতীয় অর্থনীতি, উন্নয়নমূলক নীতি এবং সমসাময়িক অর্থনৈতিক সমস্যা। ডক্টর narasingha das বর্তমানে Professor of Economics and Research, Doctor DY Patil B স্কুলে কর্মরত। সম্প্রতি IDEAS/RePEC-র বেরানো সর্বশেষ র্যাঙ্কিংয়ে শেষ 10 বছরের প্রকাশনার ভিত্তিতে ভারতের শীর্ষ 100 অর্থনীতিবিদদের তালিকায় 74তম স্থান অর্জন করেছেন এই মেদিনীপুরের অর্থনীতিবিদ। এই সাফল্য তার দীর্ঘ গবেষণা যাত্রা এবং একাডেমিক অবদানের এক গুরুত্বপূর্ণ স্বীকৃতি হিসেবে বিবেচিত হচ্ছে। এই র্যাঙ্কিংয়ে খুশি গবেষক অর্থনীতিবিদ narasingha das.
অর্থনীতির ওপরে মূল গবেষণা, আর অর্থনীতি specifically energy economics and environmental ইকোনমিক্সের উপরে আমার গবেষণাপত্র ওয়ার্ল্ডের রিনাউন্ড জার্নালস, সায়েন্টিফিক পাবলিকেশন যেখান থেকে হয় সেখানে পাবলিশড হয়েছে। রিসেন্টলি আমার পেপার পাবলিশ হয়েছে এনার্জি ইকোনমিক্স জার্নাল থেকে, যা ওয়ার্ল্ডে এক নাম্বার এনার্জি জার্নাল হিসাবে পরিচিত। তো আমি মূলত অর্থনীতি, ফলিত অর্থনীতির উপরে কাজ করি।
কবে এটা হয়েছে?
লাস্ট 5 সেপ্টেম্বর যখন IDEAS রেপেকের র্যাঙ্কিং আসে, তখন আমি দেখি যে আমি ভারতবর্ষের টপ 100 ইকোনমিস্টের মধ্যে এসেছি as per last 10 years publication record. এই ইন্ডেক্সিং সচরাচর তৈরি হয় গবেষণার মান, একাডেমিক এক্সেলেন্সের ওপরে। তো ভালো লাগছে যে আমি বর্তমানে ভারতবর্ষের টপ 100 ইকোনমিস্টের মধ্যে র্যাঙ্ক।
কি চাইছো, কি ভবিষ্যতে কি
ভবিষ্যতে আমার যে রিসার্চ সেইটাকে আরও এগিয়ে নিয়ে যেতে চাই উন্নয়নশীল অর্থনীতির মাধ্যমে দিয়ে আর সাস্টেনেবল ডেভেলপমেন্ট রিসার্চের মাধ্যম দিয়ে।
কি নাম, কোথায় বাড়ি?
আমার নাম ডক্টর narasingha das, বাড়ি মানিকপুর, মেদিনীপুর।
DNews, Medinipur.